মুখ্যমন্ত্রী চোর তো, তার ভাইপো যদি চোর হয়, নিজে খেলি বউকে দিলি, বাদ গেল না শালি। মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী যদি চোর হয়, পুরো শিক্ষা দপ্তর যদি জেলে যায়, মুখ্যমন্ত্রীর খাদ্যমন্ত্রী বর্তমান বনমন্ত্রী যদি রেশন আটা গম চাল চিনি চোর হয়, তাহলে মুখ্যমন্ত্রীকে চোর বলা হবে না, কাকে বলা হবে? মমতা বলছে মুখ্যমন্ত্রীর ভাইপোকে 11 সালের পরে মুখ্যমন্ত্রী এনে প্রজেক্ট করেছেন, ভাইপো চুরি ডাকাতি করেছে, বউ শালি বাবা মাকে নিয়ে চুরি করেছে, তাহলে এখানে মুখ্যমন্ত্রী তার অনুমোদন ক্রমে হয়েছে। মুখ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জিকে দিয়ে, মানিক ভট্টাচার্যকে দিয়ে চাকরি বিক্রি করেছেন, মুখ্যমন্ত্রীর অনুমোদনে হয়েছে। খাদ্যমন্ত্রী ছিলেন 21-এ সরিয়ে তাকে এসেন্সিয়াল কমোডিটিজ প্রকিউরমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান করে লুট করার সুযোগ দিয়েছেন। তাই মুখ্যমন্ত্রীর নির্দেশে বালু চুরি করেছে, 75 বালু মুখ্যমন্ত্রীকে দিয়েছে, 25 নিজে খেয়েছে, কেষ্ট মুড়ির টিনে টাকা পাঠাতো। স্বাভাবিকভাবে চোরেদের রানীকে, রানী মৌমাছি কখনো নিজে মধু সংগ্রহ করে না, শ্রমিক মৌমাছিদের দিয়ে মধু সংগ্রহ করে আর নিজে বসে বসে খায়। মমতা ব্যানার্জিও তাই, তাই মমতাই চোর, মমতাই চোর।
দাদা, দাদা।
যারা পকেটমার তারা বেশি পকেটমার পকেটমার করে চিৎকার করে, ওরা সবচেয়ে বড় পকেটমার। আজকে দেশের মানুষের পকেট সবচেয়ে বেশি কেটেছে ওরা। বলুন না, নোটবন্দি থেকে শুরু করে 15 লাখ টাকা অ্যাকাউন্টে দেবো থেকে শুরু করে কোভিডের সময় ফ্রি রেশন তো চলতো, কিছুদিনের জন্য দেওয়া হয়েছিল, আবার বন্ধ করে দিয়েছিল কেন? আর আমাদের এখানে তো অলরেডি সব মানুষ ফ্রি রেশন পায়। সুতরাং আমাদের এখানে তো আমরা সব মিথ্যে কথা বলি না, আমরা যেটা কন্টিনিউ করি সেটা কন্টিনিউ করি। ওরা ইলেকশন আসলে কিছু কথা বলে, তারপর ভাওতা দেয়, उसका बाद नहीं देता है। चुनाव का टाइम में कुछ कहते हैं और चुनाव चला जाने का बाद और कुछ कहते हैं। We are not like that. সেই জন্য they have already sent so many teams, let them send so many teams. They are coming because to give the political food to BJP workers, nothing else.
এই হরিদাস পাল মমতা ব্যানার্জি কে? এ তো 21-এর পরে লাফাচ্ছিল, জাতীয় দল হয়ে গেছিল। এই মমতা ব্যানার্জির পার্টি এখন আঞ্চলিক পার্টি। গোয়াতে লড়তে গেছিল, শূন্য নিয়ে এসছে। ত্রিপুরায় নোটার থেকে কম ভোট পেয়েছে। তো মমতা ব্যানার্জি কে? এখনো পর্যন্ত মধ্যপ্রদেশের কমলনাথ, রাজস্থানের অশোক গেহলট অথবা সচিন পাইলট অথবা ছত্তিশগড়ে ভূপেশ বাঘেল, এরা একটা অভিযোগ করেনি।
বুমগুলো নামাও একটু মুখ থেকে।
ইনি এসব অভিযোগ করছেন কেন? ইনি প্রকৃতপক্ষে একজন মেন্টাল পেশেন্ট হয়ে গেছে। চোর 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 শুনে চোর নামে আতঙ্ক, নইলে অপোজিশন লিডারকে বাইরে রাখো, আমার কিছু করতে পারবে না। ভিতরে থাকা শুভেন্দু অধিকারীর যা শক্তি, তার থেকে বাইরে থাকা শুভেন্দু অধিকারী 100 গুণ বেশি শক্তি নিয়ে আপনার বিরুদ্ধে আমার লড়াই চলছে, চলবে।
আরে Bong tv একবার মুখে গুঁজে দিচ্ছ কেন? একটু নাম।
আপনাকে যতক্ষণ না প্রাক্তন করতে পারবো, দুর্নীতির দায় জেলে ভরতে পারবো, আমার লড়াই থামবে না।